ব্রেকফাস্ট বোরিং, মজাদার হচ্ছে না? সলিউশন, আজিনোমোটোর ব্যবহারে বোরিং ব্রেকফাস্ট হবে অনেক মজা। আজি-নো-মোটো দিয়ে হেলদি ব্রেকফাস্ট আর হবে না বোরিং। আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ সৈয়দা আফসারা তাসনিম, কর্মরত আছি ইস্টার্ন কেয়ার মেডিকেলে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু এবং মজাদার স্বাদের মিক্সড সবজি। আজিনোমোটোর ব্যবহারে এই সবজির আসল স্বাদ আসবে এবং এটি খেতে হবে আরো বেশি সুস্বাদু। নিয়মিত সকালের নাস্তা অথবা হেলদি ব্রেকফাস্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সবজিটি যদি আমরা আমাদের প্রতিদিনের নাস্তাতে রাখি তাহলে আমরা এটা থেকে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস অ্যান্ড ফাইবার পাবো। আজিনোমোটো বিএসটিআই দ্বারা স্বীকৃত এবং এর সার্টিফিকেশন মার্ক রয়েছে। এটি প্রাকৃতিক উপাদান আখ থেকে তৈরি হয়, যা আমাদের খাবারের স্বাদকে করে তোলে দ্বিগুণ। আমাদের সুস্থ থাকতে তাই প্রতিদিন মাছ, মাংস, সবজি খান এবং নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
味の素。